শুভ নববর্ষ সকলকেই। সকালটা শুরু করেছিলাম হনুমান চালিসা দিয়ে, তারপরে স্নান করে পুজো দিয়ে একটু ওপরে চলে আসলাম ঘরের কাজটা কতটা কি হয়েছে সেটা দেখার জন্য। আজকে খুব ইচ্ছা ছিল বছরের শুরুর দিন আজকে ঘরে নতুন ঘরে ঠাকুর পেতে প্রবেশ করব, কিন্তু কাজ এখনও কমপ্লিট হয়নি, তাই সেটা হলো না। তারপরে নিজে ভালো করে তৈরি হয়ে গেলাম। আজকের দিনটা আমি যাদেরকে খুব ভালোবাসি, যাদের নিয়ে আমি থাকতে চাই, সারাটা বছর যেন ভালোভাবে থাকতে পারি, তাদের সাথেই কাটানোর পুরো প্ল্যান করেই রেখেছি আগে থাকতে। আর আজকের দিনে বাঙালি ডায়েট করা পসিবল নয়, সেটা খুব ভালো করেই জানি, তাও সকালে যেইটুকু সম্ভব করলাম। আর আমার লেবু গাছে ছোটো ছোটো লেবু আছে, আর স্নেক প্ল্যান্টে নতুন করে গাছ জন্মাচ্ছে, এটা দেখে তো আমার দারুণ লাগলো। আর এই যে টক পাতাগুলো কে কে ছোটোবেলায় খেয়েছো একবার জানিও তো। আমার তো এটা এত ভালো লাগে যে আমি এখনও খাই।
ওই আসলাম আমি, টাটা।
টাটা।
আর বছরের শুরুর দিন মাথা গরম করবি না, ঝগড়া করবি না কারোর সাথে, ঠিক আছে?
কার সঙ্গে ঝগড়া করবো?
টাটা।
ঝগড়া করার লোক চলে যাচ্ছে।
নাটক। আসলাম।
বরকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে সারাটা দিন মা বাবার সাথে কাটানোরই প্ল্যান আছে। আর হঠাৎ করে মনে হলো আমি এই মন্দিরের সামনে দিয়েই প্রত্যেকবার যখনই বাড়ি যাই, কিন্তু বাইরে থেকেই নমস্কার করে চলে যাই। আজকে হঠাৎ ইচ্ছে হলো, সকাল থেকে তো তেমন কিছু খাইও নি, তো পুজোটা দিয়েই যাই। তাই বজরংবলীকে পুজো ওর ওপর থেকেই বাস ধরে চলে আসলাম মাঠকল। আর এখানে আমার বাবা অলরেডি ওয়েট করছিল আমায় বাড়ি নিয়ে যাবে বলে। মায়ের জন্যে আইসক্রিম আর চকলেট নিয়ে চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে এসে তো তেমন কোনো কাজ আমার ছিল না, কারণ মা অলরেডি সব করেই রেখেছিল। তাই বসে বসে ওখানে কোকিলটা কুকু করছিল, আমিও তার সাথে গলা মেলাচ্ছিলাম। তারপরে ফ্রেশ হতে গিয়ে দেখি নতুন একটা নাইটি এনে রেখেছে বাবা আমার জন্যে, তো সেটাই পরে নিলাম তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে। আর তারপরে বসে পড়লাম খেতে। আর আজকের মেনুতে ছিল ভাত, আর ছিল যেটা আমি একদম পছন্দ করি না, নিম বেগুন ভাজা। তাও বছরের শুরুতে মা বলে একটু তেতো খেতে হয়, তাই একটুখানি মুখে দিয়েছিলাম। আর এখানে ছিল চুনো মাছ, যেটা আমার জন্য কিন্তু করা হয়নি, করা হয়েছিল জামাইয়ের জন্য পাঠাবে বলে। আর ছিল মাটন, আর ছিল মাটনের চর্বির বড়া। এটা আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, স্পেশালি মায়ের হাতের। আর স্যালাড তো ছিলই, চাটনি ছিল, পাঁপড়টা ছিল না, মিষ্টি খেয়েছি কিন্তু সেটা আমি তুলতে ভুলে গেছি, কারণ তখন একটু ঘুম চলে এসেছিলো চোখে, তো মা খাইয়ে দিয়েছিল। আর তারপরে আইসক্রিমটা খেতে খেতে মা ওখানে রাজীবের জন্য খাবার প্যাক করছে। আর এই মুভিটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, মজা লাগছিল, তাই বসে বসে দেখছিলাম। তারপরে বাবা কিছু মিষ্টি কিনে দিল এ বাড়ির জন্য, মিষ্টি নিয়ে চলে আসলাম এ বাড়িতে। এখানে এসে বাড়িতে আমাকে এক মিনিটও বসতে দেয়নি, এই জিনিসটা খাইয়ে তাড়াতাড়ি করে ডোডোদার বাড়িতে নিয়ে গেল, কারণ তরকারিটা করে রাখবে।
একটু লঙ্কা গুঁড়ো দাও,
ইস, পুরো ঘেমে গেছো,
একটু লঙ্কা,
টপ টপ করে ঘাম ঝরছে।
লঙ্কা গুঁড়ো দেবে?
আলুর দমটা করে রেখে বাড়ি এসে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে বেরিয়ে গিয়েছিলাম হালখাতা করতে। আর রাস্তায় যা জ্যাম, এক একটা সোনার দোকানে এত ভিড়, তার জন্যে। তারপরে চলে আসলাম ডোডোদার বাড়িতে।
আম ফোড়া শরবত আজ আমরা খাবো।
Poila Boishakh special.
Yes,
sudden প্ল্যানগুলো সবসময়ই ভালো হয়, আর এটাও হচ্ছে তারই একটা প্রমাণ।
गेंदें डाली, उनकी जो स्ट्रेंथ वाली पेस है उसमें डाली है।
এই যে বানাইছে,
ये गेंदबाजी
খেয়ে বলবো কেমন হয়েছে।
আমি কিছুই করিনি, আমি শুধু দেখছি। আমি সব জায়গায় হেল্প করি।
আমরা এখন খাবো।
ये उन्होंने भी स्वीप ही मारा है।
যে পিউ এখন পরিবেশন করছে, এদিকে তাকা।
এই একটা কাজই করছি,
পরিবেশন করাও একটা বড় কাজ। হ্যাঁ, আমাদের অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আজকে বিদীপ্তা। ইয়েস, হেল্প করেছে, ও সব কিছুতে সব এগিয়ে দিয়েছে। এই যে আরো বড় হেল্পার।
कभी कभी ऐसे छोटी छोटी गलतियां होती है।
এই যে পরিবেশন এখনো চলছে,
फुटबॉल में भी आपने देखा होगा, हो जाता है,
ঠ্যাং ছড়িয়ে বসে থেকে চুপচাপ, সেটাই আমরা।
আমরা এবার খাবো।
कोशिश होती नहीं है। ये शायद जब थ्रो करने जा रहे थे।
আলাদাই মজা,
আজকের মেনু ছিল পরোটা, আলুর দম, মিষ্টি আর ডোরোদার বানানো একটা স্পেশাল চাটনি।
তো কেমন গেল দিনটা?
হেভি।
को चुनौती दी और 6 रन अपने नाम किए।
ফাটাফাটি।
পয়লা বৈশাখ ভালো গেল মানে বছরটা আমাদের ভালোই কাটবে।
तेज भी किया यहाँ पे यूजी चहल ने Flight दिया।
Tata, good night.